আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি গুরু খুরশেদ। ভিউয়ার্স, আজকে একটা পাওয়ারফুল নকশা। এই নকশা আপনি আগুনের ভিতর সাদা কাগজে লিখে আগুনের ভিতর জ্বালাই দেওয়ার লগেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশীভূত হয়ে যাব। এটা চ্যালেঞ্জ, একবারে নাজায়েজ উদ্দেশ্যে করলে মারাত্মক ক্ষতি হবে। কিন্তু যারাই বশীকরণ করে ফল পান নাই, ধোঁকাবাজ তান্ত্রিকদের টাকা দিচ্ছেন, অনেকভাবেই কাজ করছেন, আপনার নিজের সময় নষ্ট করছেন, কাজ হয় নাই হয় নাই, কিন্তু আজকের এই বশীকরণটা পাওয়ারফুল বশীকরণ, যে মিনিটের ভিতরেই কাঙ্ক্ষিত ব্যক্তির পুরো সার সার খার খার করে ফেলাবো। শুধুমাত্র সাদা কাগজের ভিতর নকশাটা লিখে যার কথাই স্মরণ করবেন মনে মনে, এবং কি তার নামটা আপনি নিচে লিখবেন, আর তার মায়ের নাম লিখবেন, মেয়ে হইলে আর ছেলে হইলে তার নাম, তার বাবার নাম লিখবেন। লেখার পরে শুধুমাত্র এই নকশাটা শুধুমাত্র দম বন্ধ করে আপনি তার কথা মনে করে শুধুমাত্র নকশাটা আপনি আগুনের ভিতর জ্বালাই দেওয়ার লগে লগে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি একবার ছটফট ছটফট করা ধরবো। কাঙ্ক্ষিত ব্যক্তি যদি দূরে থাকে তবুও সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার লগে যোগাযোগ করবো, থাকতে পারবো না। আর কাঙ্ক্ষিত ব্যক্তির উলট পাল্ট হয়ে যাবো গা এই দুনিয়ার ভিতর। কারণ এই নকশাটা হইতেছে একটা ভয়ঙ্কর একটা পাওয়ারফুল, একবার পাওয়ারফুল নকশা। এই নকশাটা আপনারা কাজ করার লগে লগেই আপনারা এর কাজের রেজাল্ট পাই যাবেন গা ভিউয়ার্স। আপনারা যদি অনেক জায়গায় ট্রাই করছেন, ব্যর্থ হয়েছেন, তাদেরকে আমি দিলাম নকশাটা, কিন্তু এই নকশার নিয়মটা আপনারা একটু ভালোভাবে একটু আগে ভিউয়ার্স থাকতে আগে শুনে নিন। কারণ এটা আপনি যে কোনো সময় করে আপনি যদি ক্ষতি হয়ে যায় তাহলে এই নকশাটা আপনি প্রয়োগ করলে তাহলে আপনার কাজ হইলো না, আপনার ক্ষতি হইলে তোর কাজ হইলো না, এটা নকশাটা ক্ষতি ক্ষতি হবো না। এই নকশাটা কাজ করার লগে লগেই কাঙ্ক্ষিত ব্যক্তির ধরে যাবো গা। এটা আপনি মিনিটের ভিতর প্রমাণ পাবেন যদি আপনার সঙ্গে থাকে, যার জন্যই করবেন। শুধুমাত্র আপনি যার নামই লিখবেন নিচে তার বাবার নাম লিখবেন, আর মেয়ে হইলে তার মায়ের নাম লিখে নকশাটার ভিতর আপনি আগুন আগুন ধরাই দেওয়ার লগে লগে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি অন্যরকম হয়ে যাব। আর যদি আপনার মনের মানুষ অথবা আপনার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, আপনার বন্ধু বান্ধবের উপর আপনি প্রয়োগ করেন, জায়েজভাবে প্রয়োগ করতে পারবেন, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনি যে নিজের হাত দিয়ে এটা পুরাই যখন দিবেন, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার পিছে গোলামের মতন ঘুরবো, ঘুরঘুর ঘুরঘুর করে আপনার পিছে পিছে সবসময় সবসময় ঘুরবো, সব সময় আপনার সঙ্গে থাকবো।